বিএনপির ইফতারে সরকার বিরোধী ঐক্য নিয়ে ইঙ্গিতময় বক্তব্য নেতাদের, এক হতে পারে জামায়াত বিএনপি। সরকার বিরোধী রাজনীতিকরা তাদের ঐক্য নিয়ে নিজেদের প্রতি ইঙ্গিতময় বক্তব্য দিয়েছেন। বিএনপির ইফতারে তারা পরস্পর পক্ষের নাম উচ্চারণ না করেই আগামী দিনে ঐক্যবদ্ধভাবে সরকার বিরোধী আন্দোলনের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজনৈতিক নেতা ও বিশিষ্ট জনদের জন্য দলটির আয়োজিত ইফতারে বিএনপি, জামায়াত, নাগরিক ঐক্য সহ সমমনা বিরোধী দলগুলোর নেতারা অংশগ্রহণ করেন। ইফতারে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভাপতির বক্তব্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা কঠিন সময় অতিক্রম করছি। ভয়াবহ ফেসিবাদী শক্তি গোটা জাতির উপর আমাদের সব আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিয়ে একদলীয় শাসন প্রতিষ্ঠায় তৎপরতা চালাচ্ছে। আমাদের সব দলকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। গণতন্ত্র যারা চায়, যারা কল্যাণমূলক দেশ চায়, তাদের অবশ্যই একত্রিশ দফাকে সামনে রেখে আন্দোলন করতে হবে। এক দফা আন্দোলন যে শুরু করেছিলাম, ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে তার শেষ করতে হবে। বক্তব্যে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধের শহীদ, গণতান্ত্রিক আন্দোলনের জন্য প্রাণ বিসর্জনকারী নেতাকর্মীদের স্মরণ করেন মির্জা ফখরুল। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, সাতই জানুয়ারি তার আগে ও এখন পরিস্থিতির বস্তুগত কোনো পরিবর্তন হয়নি। রাজনৈতিকভাবে মানুষ সংঘবদ্ধ, এই লড়াইয়ে জিততে হবে। মানুষের মধ্যে এই বোধ বেশি, আরো বেশি ঐক্য করে আরো বেশি আন্দোলনে যাব, এই হোক আজকের শপথ। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, গোটা জাতি জুলুমের শিকার, আমরা যেন আমাদের আন্দোলন অব্যাহত রাখতে পারি। হে মাবুদ, তুমি আমাদের শক্তি যোগাও। এই সংগ্রামে ভেদাভেদ বা বিরোধ নয়, মানুষের মুক্তির জন্য ঐক্যবদ্ধ লড়াই করি আসুন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, আমাদের আন্দোলনের একটি পর্যায় অতিক্রম করেছি, আমরা একনায়কতন্ত্রের সরকারকে বিদায় দেব। আমরা ঐক্যে বিশ্বাস করি, জাতিকে আমরা ঐক্য করে ঐক্যবদ্ধভাবে Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠা করব। দলের স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান বলেন, আমরা গভীর সংকটে আছি, আন্দোলন সফল হয়েছে, জনগণ ভোট বর্জন করেছিল, কৌশল ও নীতিগত পরিবর্তনের মাধ্যমে আমরা আন্দোলন গড়ে তুলে এই সরকার হটাব। সাতই জানুয়ারি নির্বাচনের পর অবস্থান বদল, দল চাঙ্গা করতে উপজেলা নির্বাচনে যাচ্ছে জামায়াত ইসলামী। আন্দোলনের ব্যর্থতায় বিপর্যস্ত নেতাকর্মীকে চাঙ্গা রাখতে উপজেলা নির্বাচনে যাবে জামায়াত ইসলামী। তবে কেন্দ্রীয়ভাবে ঘোষণা দিয়ে নয়, স্থানীয়ভাবে প্রার্থী হবেন দলটির নেতারা। জামায়াত সূত্র সমকালকে এ তথ্য জানিয়েছে। যদিও কোনো নেতার নাম প্রকাশ করে নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে কিছু বলতে রাজি হননি দলটির একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন, এখনও অনেক নেতাকর্মী কারাগারে, আসামি হয়ে পলাতক আরও কয়েক হাজার। এ অবস্থায় নতুন করে আন্দোলনে নামা সম্ভব নয়, আন্দোলনের পরিবেশ পরিস্থিতিও নেই। ভোট করলে নেতাকর্মীরা চাঙ্গা হবে, এই ভাবনা থেকে নির্বাচনের বিষয়ে ভাবা হচ্ছে।
গত সাতই জানুয়ারির নির্বাচনের পর থেকে বিএনপির সঙ্গে দূরত্ব রেখে চলছে জামায়াত। আগে নেতাকর্মীরা বারবার জামিন পেলেও কারাফটক থেকে ফের নতুন মামলায় গ্রেফতার হয়েছেন। কিন্তু দ্বাদশ সংসদ নির্বাচনের পর দলের আমির doctor Shafiqur Rahman, secretary general Mia Golam Parwar সহ জ্যেষ্ঠ নেতারা একে একে মুক্তি পেয়েছেন। একজন সহকারী সেক্রেটারি জেনারেল সমকালকে বলেন, আন্দোলন নয়, নেতাকর্মীকে মুক্ত করাই এখন প্রধান লক্ষ্য। শেখ হাসিনা জো বাইডেনের একান্ত বৈঠকের প্রস্তাব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রেসিডেন্ট জো বাইডেনের একান্ত বৈঠকের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও সেন্ট্রাল এশিয়া বিষয়ক assistant secretary of state Donald লুর সঙ্গে দেখা করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান এ আহ্বান জানান। দুই দেশের সরকার প্রধানদের মধ্যে বন্ধুত্বের মনোভাব পোষণে একান্ত বৈঠকের প্রয়োজন মনে করে উক্ত প্রস্তাব দিলে বিষয়টি নিয়ে কাজ চলছে বলে মন্তব্য করেন ডোনাল্ড লু। ডোনাল্ড লু বলেন, আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রের সাধারণ নির্বাচন, আমাদের হাতে যথেষ্ট সময় নাও হতে পারে। ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসে মঙ্গলবার ওয়াশিংটন Bangladesh দূতাবাসে ডোনাল্ড লু অতিথি হিসাবে এলে সাইড টকে সিদ্দিকুর রহমান এ বিষয় উত্থাপন করেন। সিদ্দিকুর রহমান জানান, বঙ্গবন্ধুর খুনে মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাশেদ চৌধুরীকে Bangladesh সরকারের নিকট হস্তান্তরের বিষয়টিও তার কাছে উত্থাপন করা হয়েছে। এ বিষয়ে জাস্টিস ডিপার্টমেন্টের নানা জটিলতার কথা উল্লেখ করেন ডোনাল্ড লু। তিনি আরো বলেন, ডোনাল্ড লুর সঙ্গে আন্তরিকতার সঙ্গে কথা হয়েছে। এ সময় ইংরেজিতে লেখা Sheikh Mujibur Rahman the unfinished memoirs বইটি ডোনাল্ড লুকে উপহার দেন আওয়ামী লীগ সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান। খালেদা জিয়ার স্বাস্থ্য এখন স্থিতিশীল। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার অনেকটা উন্নতি হয়েছে এবং এখন স্থিতিশীল রয়েছে। তবে তাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকেরা। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন আজ বৃহস্পতিবার রাতে প্রথম আলোকে একথা জানিয়েছেন। গতকাল বুধবার দুপুরে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা খারাপ হয়, তিনি অসুস্থ বোধ করেন। এরপর মেডিকেল বোর্ডের সদস্যরা খালেদা জিয়ার বাসভবনে গিয়ে তার স্বাস্থ্যের কিছু পরীক্ষা করেন। বুধবার খালেদা জিয়াকে ইফতারের পর ঢাকার এভারকেয়ার হাসপাতালে নেওয়ার প্রস্তুতিও নেওয়া হয়েছিল। তবে জাহিদ হোসেন জানিয়েছেন, বুধবার ইফতারের পর থেকে মেডিকেল বোর্ডের সদস্যরা বাসভবনে খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়ার পর তিনি অনেকটা সুস্থ বোধ করেন। মেডিকেল বোর্ডের সদস্যরা তাকে বাসভবনে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখেন। জাহিদ হোসেন উল্লেখ করেন, আগের দিনের চেয়ে বৃহস্পতিবার খালেদা জিয়ার স্বাস্থ্যের অনেকটা উন্নতি হয়েছে এবং স্থিতিশীল অবস্থায় এসেছে, ফলে তাকে আপাতত হাসপাতালে নেওয়ার প্রয়োজন নেই বলে মনে করছেন চিকিৎসকেরা। তবে খালেদা জিয়াকে তার বাসভবনে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানান জাহিদ হোসেন।
তেইশ নাবিক সহ এমভি আবদুল্লাহকে ফিরিয়ে আনতে কত টাকা লাগবে? ভারত মহাসাগরে বাংলাদেশের এমভি আবদুল্লাহকে জিম্মি করার নয় দিন পর জাহাজের মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করেছে সোমালিয়ার দস্যুরা। তবে তেইশ নাবিক ও জাহাজটি ছাড়তে মুক্তিপণ হিসাবে কত দাবি করেছিল দস্যুরা, এ নিয়ে মুখ খুলছে না জাহাজ মালিক পক্ষের কেউ। এ প্রসঙ্গে কবির গ্রুপের মুখপাত্র ও মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম বাংলা ট্রিবিউনকে বলেন, নয় দিন পর দস্যুরা মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করেছে, তবে এখনও কথাবার্তা প্রাথমিক পর্যায়ে আছে। এখনও জাহাজ সহ নাবিকদের মুক্তি দেওয়ার বিষয়ে চূড়ান্ত কথা হয়নি। আশা করছি শিগগিরই এ বিষয়ে চূড়ান্ত সমাধান হবে। জাহাজ মালিকের সঙ্গে যোগাযোগ করল সোমালি জলদস্যুরা। বাংলাদেশি পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহ জিম্মি করার নয় দিনের মাথায় প্রথমবারের মতো সোমালিয়ার জলদস্যুদের হয়ে তৃতীয় একটি পক্ষ মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ শুরু করেছে। বুধবার দুপুরে গণমাধ্যমকে এ তথ্য জানান জাহাজের মালিক পক্ষ কেএসআরএম গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম। মিজানুল ইসলাম বলেন, জলদস্যুরা তৃতীয় পক্ষের মাধ্যমে যোগাযোগ শুরু করেছে, এখন আলোচনার পরিবেশ তৈরি হচ্ছে, এখনো কোনো দাবি জানানো হয়নি বলে জানান তিনি। তিনি আরো বলেন, দুপুর দুইটার দিকে তারা আমাদের সাথে যোগাযোগ করেছে, জাহাজ ও নাবিকদের উদ্ধারের ব্যাপারে আমরা আলোচনা শুরু করেছি। জিম্মি করার পর তেইশ নাবিক সহ জাহাজটি বেশ কয়েকবার হাত বদল করা হয়। এখন যারা যোগাযোগ করছে তারাই অপহরণের মূল হোতা বলে দাবি জাহাজটির মালিক পক্ষের। সরকার পতনের আন্দোলন জোরদার হবে রোজার পর, মন্তব্য মান্নার। প্রধানমন্ত্রী ইফতার পার্টি বন্ধ করায় তার গুন্ডা বাহিনী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইফতার পার্টিতে হামলা চালাচ্ছে মন্তব্য করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, দেশে প্রায় দশ কোটি মানুষ হতদরিদ্র, তাদের মাসিক ভাতার ব্যবস্থা করতে হবে। দশ কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, অথচ গরিবের ইফতার সরকারের সহ্য হচ্ছে না। আমরা রোজায় আল্লাহর নিকট প্রার্থনা করি এই জালিমের পতন হোক। দশ হাজার কোটি টাকা পাচারের তদন্ত হয় না, অপরাধীদের বিচার হয় না। রোজার পরে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন আন্দোলন জোরদার করতে হবে। বুধবার এবি পার্টির গণ ইফতার পার্টিতে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভারতীয় পণ্য বর্জনের সংহতি জানিয়ে গায়ের চাদর ছুঁড়ে ফেললেন রিজভী। নিজের ভারতীয় চাদর জনসম্মুখে ছুঁড়ে ফেলে ভারতীয় পণ্য বর্জনের আনুষ্ঠানিক সূচনা করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নিজের কাছে থাকা ভারতীয় পণ্য চাদর ছুঁড়ে ফেলে দেন তিনি। এর আগে বক্তব্যে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্রই এখন ইন্ডিয়া আউট ক্যাম্পেইনই উত্তাল। ভারতীয় পণ্য বর্জন করে জনগণ প্রতিবাদ জানাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের যে ঢেউ দৃশ্যমান, তাতে মনে হয় দেশের বিশাল জনগোষ্ঠী ভারতীয় পণ্য বর্জনের পক্ষে দৃঢ় অবস্থান গ্রহণ করেছে। সুতরাং জনগণের দল হিসাবে bangladesh জাতীয়তাবাদী দল, বিএনপি সহ তেষট্টিটি গণতন্ত্রকামী দল এবং দেশপ্রেমিক জনগণ ভারতীয় পণ্য বর্জনের এই আন্দোলনে সংহতি প্রকাশ করছে বলে জানান রিজভী।